শুনুন অফিসার, সোনা কোন খুন করেনি সেটা আমি প্রমাণ করে দেব। একটা মানুষকে কতবার খুন করা যায়? লাবণ্য বলল।
হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন।
শুনুন অফিসার, সোনা কোন খুন করেনি সেটা আমি প্রমাণ করে দেব। একটা মানুষকে কতবার খুন করা যায়?
লাবণ্যর গলা কাঁপছে। কোর্টরুমের নিঃশব্দ বাতাসে তার কণ্ঠস্বরটা যেন বিদ্যুৎপাতের মতো ছড়িয়ে পড়ল। সবার চোখ সোনার দিকে। মুখটা শান্ত, চোখে কোনো অভিমান নেই, শুধু একটা নিঃসীম ক্লান্তি। জজ সাহেব কিছুক্ষণ নীরব থেকে বললেন, মিস লাবণ্য, আপনি কি এই আদালতকে প্রমাণ দিতে পারবেন? লাবণ্য বলল, হ্যাঁ, পারব। শুধু একটু সময় দিন। সোনা, পুরো নাম সোনালী মিত্র, শহরের এক ছোট অফিসে চাকরি করে। সহজ সরল, কম কথা বলে, কারো সঙ্গে তেমন মিশে না। তার সহকর্মী রজত মিত্রকে খুন করার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। কারণ সিসিটিভি ফুটেজে দেখা গেছে রজতের রুমে ঢুকেছে সে, আর বেরিয়ে এসেছে তার মৃত্যুর ঠিক আগে। কিন্তু ঘটনা এতটাও সরল নয়। লাবণ্য, রজতের স্ত্রী, জানে সত্যি কি ঘটেছিল। আমি রজতের স্ত্রী, কিন্তু আমি জানি সে মানুষটা কে ছিল। আপনি জানেন না, ও আমাকে মারত, মানসিকভাবে ভেঙে দিত, আমার প্রতিটি দিন বিষ করেছিল। শুধু আমাকে না, অফিসে সোনাকেও বারবার হেনস্থা করত। সোনা বহুবার আমাকে বলেছে ও আর পারছে না, কিন্তু ও কখনো পাল্টা কিছু করেনি। অফিসার চঞ্চলভাবে প্রশ্ন করল, তাহলে রজতের মৃত্যু কিভাবে হল? লাবণ্য বলল, আমি জানি না রজতের মৃত্যু কিভাবে হয়েছে, কিন্তু আমি জানি সোনা খুন করতে পারে না। আর এটা খুনের চেয়ে বেশি কিছু। রজতের মৃত্যু তার নিজস্ব তৈরি করা নরকের ফল।